নমস্কার বন্ধুরা, Alor Sandhane Amra আজকে এমনই একটি জায়গা সম্বন্ধে জানাতে চলেছি এবং দেখাতে চলেছি যা ভগবান শ্রীকৃষ্ণ বলরামের সমাধিস্থল। হ্যাঁ বন্ধুরা, আমরা জানি ভগবান শ্রীকৃষ্ণ ও বলরাম দুজনেই কিভাবে মারা গিয়েছিল, তাই আজকে ছোট্ট করে সেই সমাধিস্থল দেখিয়ে আমরা সেই আলোচনাটাই করব। দেখছেন Alor Sandhane Amra, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন যদি আপনি না সাবস্ক্রাইব করে থাকেন। চলুন বিস্তারিত জেনে নেব আজকে সেই জায়গাটি যেটি Provaskhetro. হ্যাঁ বন্ধুরা, যেটি Provaskhetro নামে সুপরিচিত, ভগবান শ্রীকৃষ্ণের সেই জায়গাটি আজকে আমরা দেখাবো এবং সেই কাহিনীটি শোনাবো। হ্যাঁ বন্ধুরা, Provaskhetro এই স্থান থেকেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম স্বদেহেই নিজধাম বৈকুণ্ঠে গমন করেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অন্তিম লীলা। বন্ধুরা, দ্বাপরের লীলা সমাপনান্তে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার নিত্যধাম গোলক Vrindavan এ ফিরে যাওয়ার জন্য মনস্থির করলেন। বর্তমানে প্রভাস তীর্থ নামক এক স্থান রয়েছে যেখানে গোমতী নদী ও সাগরের সংযোগ রয়েছে। এই প্রভাস ক্ষেত্রেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই ভূলোকে সর্বশেষ লীলা সমাপিত হয়। এই স্থানেই বিশ্রামরত অবস্থায় যখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার ডান চরণ কমল নাড়াচ্ছিলেন, তখন ব্যাধ হরিণ ভেবে তীর নিক্ষেপ করেন। এই প্রভাসক্ষেত্রের মন্দিরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ এবং জরার বিগ্রহ রয়েছে। এই তীর্থস্থানটি সোমনাথ মন্দির থেকে 1.5 কিলোমিটার দূরে হিরণ নদীর তীরে অবস্থিত। ভগবানের কাছে আমাদের প্রার্থনা, আমরা যেন এই তীর্থস্থানটি অবশ্যই দর্শন করতে পারি। হরে কৃষ্ণ।